Hello what's up guys, আমি R S Saju, welcome my YouTube channel. চলে এলাম একটি ধামাকাদার ফানি reaction video নিয়ে। আজকে আমরা রিয়েক্ট করব সাগর ওয়াইটি অফিসিয়াল চ্যানেলে আপলোড হওয়া একটি দুর্দান্ত ফানি ভিডিওর উপর, যেটা আজকেই প্রথম, আগে কখনো এরকম ভিডিওতে রিয়েক্ট দেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা অস্থির হতে চলেছে, কারণ আজকে আমরা রিয়েক্ট করব Osthir Bangali তাদেরই উপর, তাদের কিছু মিমিসের উপর। তো আজকে ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে। তো আপনাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিব যে গাইজ, আপনারা কত মিনিট না হেসে থাকতে পারেন, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমি এত মিনিট না হেসে আসি আর কি। তো এটা আপনাদের কাছে আজকে চ্যালেঞ্জ। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করে জানিয়ে দিতে হবে যে কত মিনিট আপনি হাসতেছেন। তো আজকে ভিডিওটা চ্যালেঞ্জিং হতে চলেছে, অবশ্যই ধৈর্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক, let's go.
নির্বাচনী বৈঠকে সম্মানিত প্রধান অতিথি আমাদের সাবেক সংসদ আগামী নৌকার প্রার্থী
রাজা জি।
সরি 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 ধানের শীষের প্রার্থী আমাদের জনপ্রিয় জননেতা।
এ নিশ্চয়ই ভাই মানে আওয়ামী লীগ থেকে বিএনপিতে ট্রান্সফার হয়েছে আর কি। তো নাইলে এত বড় একটা স্টেজে এরকম কথা কে বলতে পারে ভাই। এই যে পিটানি খাই নাই তার ভাগ্য, তার কপাল দোষে বাঁচে গেছে ওইখানটায়।
জনাব লুৎফুর রহমান কাজল ভাই,
তারেক রহমান জানেন নাকি?
গাইস, ইনাদের বক্তব্য শুনলে আমার মাথায় একটাই প্রশ্ন আসে যে ইনারা আসলে কোন দলের। তো গাইস, আমার মাথায় তো কিছু খেলতেছে না, এখন আপনারা যদি কেউ বুঝতে পারেন যে ইনারা কোন দলের, অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
ভাই আপনি কান্না করতেছেন কেন আসলে?
যারা সবার করে।
আচ্ছা
ভাই বললো কি আর করলো কি, অমনি বিদায়, অমনি লাইফ শেষ। ভাই বাঙালিরা আসলে পারেও ভাই, মানে বোকাচোদা যে হয়, বোকাচোদা প্রো ম্যাক্স আর কি বাঙালিরা, এদের দেখলে সেটা বোঝা যায় কত লেভেলের বোকাচোদা বা কত কিছু থাকে আর কি। কি বলবো ভাই,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
গাইস, এটা কি কোনো কথা? আমি প্রথমে ভাবছিলাম ওই সত্যি সত্যি কান্না করতেছে, কিন্তু লাইভটা শেষ হওয়াতে ওর কান্না শেষ হয়ে গেছে। তাহলে কি এটা লোক দেখানো কান্না ছিল?
ও আচ্ছা, রেডটা তো কাজে গেছে, মেরুনটা তো কাজে গেছে। আপু আপনাদের আর এফ এল এর কোনো থ্রি পিস হবে? হ্যালো,
ভাই
ওবো নেবে ওদিকে বাইজে দিলে চলিব নাকি বেদি ফাতার যদি বাইজে দিলে চলিব নাকি এলে এলে একে একে দিলে চলিব?
আমি বলুম না, আমার শরম করে।
উইকে দিলে চলিব। আর এবারে তিরি বিজি দিয়ে অজাতের বংশ।
গাইস I sure আপার যে পরিমাণ রাগ উঠছে, ওই যে কমেন্টটা করছে, ওই যদি সামনে থাকতো তাহলে আপা ওই টুল দিয়ে ওরে হিটাইতো।
बात तो सही है।
আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান।
আসলে ভাই কি বলবো, প্রশ্ন করে পাচ্ছি না গাইস। বাঙালিরা আসলে অস্থির, তারা এই ফানি বা ফানি ভিডিও বানানোর দিক দিয়ে সেরা। তো ভাই ভিডিও বড় হয়ে যাবে।
গাইস এই যে এডিটটা করছে ওরে আমি একবার হলেও দেখতে চাই।
বিয়ার টানে দিলাম পারি, অচিন পথে শ্বশুর বাড়ি সারি, পেছন ফেলে শ্বশুর বাড়ি, বউ নিয়ে যাচ্ছি নিজের বাড়ি।
বউ হাসতেছে ভাই। কত কত বড় বোকাচোদা হইলে ভাই এরকম ভিডিও করে। বোকা, সরি গাইস, মানে কি লেভেলের একটা, কি বলবো গাইস, এখানে কমিউনিটি গাইডলাইন যদি পড়ে এদের ভিডিও দেখে মানে মুখ দিয়ে কন্ট্রোল, মানে কন্ট্রোল আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে গাইস। তো কিছু বলবো না।
এই তো সময় বিয়ে করার, স্বপ্ন যাবে শ্বশুরবাড়ি আমার।
খুশিতে আছে ভাই, পুরাই মজা।
ওয়ান ডে প্রিয় অপেক্ষা করো, তোমাকে নিয়ে একদিন এভাবে গান গাইতে গাইতে আমি বাসায় আসবো।
গার্লফ্রেন্ড है है तेरे पास?
এবার আনন্দ নিয়ে যাবেন, নিজের ভোট নিজে ইচ্ছা মতো বিসমিল্লাহ বলে দিবেন, ধানের শীষে দিবেন। কাকে দিবেন? শফিকুল ইসলাম মিল্টন সাহেবকে দিবেন।
গাইস একজন বলতেছে যারে খুশি তারে দিব, দাঁড়ি পল্লায় ভোট দিব। আরেকজন বলতেছে না ধানের শীষে ভোট দিবা।
উনি আমার দুলা ভাই এবং উনি আমার শ্বশুর।
আচ্ছা, কোন দুলা ভাই এবং শ্বশুর?
এবং উনি আমার আমার দুলা ভাই চাচাতো দুলা ভাই, বড় চাচার জামাই।
বুঝে নেই।
উনি আমার বড় চাচার জামাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাচাতো বোনের হ্যাঁ হ্যাঁ।
দুলা ভাই। আর ওনার দ্বিতীয় স্ত্রীর মেয়ে আমার স্ত্রী, সেই হিসাবে উনি আমার শ্বশুর হয়।
আচ্ছা আচ্ছা।
আর ওনার বড় ছেলে আবার আমার ভাইরা ভাই, সেই হিসেবে উনি আমার তাওই ভাই।
এইটা কি কোনো কথা?
এই পরিচয়টা আপনি দিলেই মোটামুটি ওনাকে এমনি বাংলাদেশের মানুষ অনেক চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি গাইস হাসতেছেন তাই না? আমার মতো না বুঝে আপনারাও হাসতেছেন। বাহ ভালো ভালো, হাসেন হাসেন, বেশি করে হাসেন।
এই শীতে আবার গোসল, কানে ধরছি আর না, ঠান্ডা আমাদের লাগে তোমাদের না, ঠান্ডা সং।
গাইস এরা সব করে আমার শীতকালে গোসল না করা বন্ধু, মানে এরা শীতকাল আসলে একদিনও গোসল করে না ভাই। তো গাইস আমার বন্ধুর মতো আপনারা করেন না তো?
আমার ভাইয়ের চিকিৎসা লাগিয়েছে, সাহায্য করেন।
কি হয়েছে?
সিএমসি আছে, সিএমসি লাগাই গেছে। অনেকে চিকিৎসা লাই কোকা টাকা দেবে।
ও কোন হসপিটালে ভর্তি আছে?
আমার হাসপাতালে ভর্তি করাতে পারি না।
কিল্লাই কিল্লাই ও আচ্ছা।
টাকা আমি ভর্তি করাতে।
রুকো যারা, সবর করো।
আরে তুই হাসিস না।
নারী
অভিনয়ের জন্য নারী সেরা রে,
কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ইয়েস,
এইটা কোনো কথা?
হায় রে নারী মানুষ। গাইস এদের অভিনয় দেখলে আপনারা কখনোই ধরতে পারবেন না যে এরা অভিনয় করছে। তার জন্য আপনাদের সতর্ক করছি ভাই, নারী থেকে একটু দূরে থাকেন, ভেবে চিন্তে রিলেশনে যান, সম্পর্কে জড়ান।
ওকে চমক, এখন আমি একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ টাইপ খেলবো, ফাইভ সেকেন্ডস রুলস, যেখানে আমি ইনকমপ্লিট সেন্টেন্স বলবো, আপনাকে কমপ্লিট করতে হবে ফাইভ সেকেন্ডের মধ্যে, মাথায় যা আসে তাই। সো ফার্স্ট সেন্টেন্স, যখনই আমি প্রেমে পড়েছি তখনই
তো চলিয়ে শুরু করতে হ্যাঁ।
জ্ঞানী হয়েছি।
এইটাও সম্ভব?
আমি সিরিয়াস হতে গেলেই মানুষ ভাবে
মজা করতেছি।
আমাকে ইমপ্রেস করা খুবই কঠিন, কারণ আমার যা লাগে
তা আমার সবই আছে।
হায় হায়, আপনার না হয় সবকিছু আছে, কিন্তু আমাদের তো কিছু লাগে নাকি? তো আপু আপনিই বলে দেন আপনারা কিভাবে ইমপ্রেস করা যাবে।
তারপরে তোদেরকে শুলিতে চড়িয়ে দেব, নানান কথা বলছে।
এইটা কোনো কথা?
এ এ ভাই, ওই কোন জুতাখোর আছে আমার চোখে লাইট মারছে, একটা ছোট লাইট গুলো দেখো তো, এই চোখে যদি লাইট লাগে তো চোখের জ্যোতি শেষ হয়ে যাবে। দেখ না রে বাবা রে।
ইয়েস,
কার কাছে এই জঘন্য লাইটটা আছে দেখ না রে। চোখটা এখন ছানা ছানা গোড়া করতে লাগলো, চোখে ছায়া হতে লাগলো। কে চোখে এরকম করে তোমরা লাইট মারছো, ওই বিষাক্ত লাইট গুলো? মুখ দেখি এমনি গালি বাহির হয়। এখন তো আমার ইচ্ছা করছে যে কথাটা বলি, যে ছেলেটা রবিবার হয়েছিল না সোমবার হয়েছিল।
হে ভাই, এ তোরা কি আর ভালো হবি না? মানে হুজুরের সাথে মজা করা শুরু করছিস। গাইস এদেরকে থামান, এদেরকে ভালো হয়ে যেতে বলেন। আরে ভাই এখনো সময় আছে, ভালো হয়ে যায়, না হলে কিন্তু হুজুরে বদদোয়া লেগে যেতে পারে।
ভালো হয়ে যান।
হাই আপু।
হাই।
নাঙ্গো নাকোতে।
প্যারি সমাজ গই।
কোথা থেকে শিখছেন?
সেটা মানে কি?
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি।
লাড্ডু ফুটা।
গাইস এই ভাষাটা কিন্তু আমার কাছে জোস লাগছে, তো আপনাদের ভিতর কেউ কি এই ভাষাটা জানেন? জানলে আমারও একটু শিখায়েন।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट पर पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, পরিস্থিতি যেমনই হোক না কেন প্রেমিকার সঙ্গে কথা বলা বাদ দিলে চলবে না। মানে এখানে ভূমিকম্পের জন্য সবাই দৌড় দিচ্ছে আর ও ওখানে মনের সুখে কথা বলতেছে। বাহ ভাই বাহ।
অঙ্গ সংগঠনের সবাইকে আসসালামু আলাইকুম।
এটা দেখছি গাইস,
আশা করি আজকে আমি বেশি কিছু বলার
এটা দেখছি গাইস, এইটা দেখছি। তো আপনারা দেখেন, আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন। একে দেখে কি মনে হয়, আপনাদের মনে কি আসে, গালি আসে নাকি এর জন্য কিছু পরামর্শ আসে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে কিভাবে সংসদে পাঠাতে হয়।
জুতা মারা উচিত ভাই।
আমার বেশি কিছু বক্তব্য দিতে চাই না, আমার একটাই বক্তব্য, আমরা বিএনপি পরিবার, আমাদের ভিতরে কোনো ভেজাল নেই, কোনো গ্রুপিং নেই, আমরা সবাই বাই বাই।
হ্যাঁ রে, আমরা সবাই ভাই
আরে ভাই, কি করে হকারিতে পাঠানো উচিত ভাই। একে হকার, হকার চিল্লা চিল্লায় মানুষকে জড়ো করবে আর মনে করো প্রোডাক্ট বিক্রি করবে। সালা আসে রাজনীতি করতে, জুতা পিটা করা উচিত।
ভাই, সেজন্য ভাই হয়ে তোরে একটা কথা বলতেছি, এত বেশি উত্তেজিত হোস না, তা নাহলে দেখা গেল তোর গলা বসে গেছে, এরপরে আর কোনো বক্তব্য দিতে পারছিস না। তো গাইস, আজকে ভিডিওটি ছিল, তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, এরকম মজা মজা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো গাইস আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কে কত মিনিটে হাসছেন। আমি যদি চ্যালেঞ্জ দিছি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন এটা। আর নেক্সটে কোন ভিডিও রিয়েক্ট করতে হবে ওইটা সেটাও জানাই দিবা। তো আজকের ভিডিও এখান থেকেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।